Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, তোমরা অনেকেই এই যে 2022-এর যে রিক্রুটমেন্ট, তো সেই রিক্রুটমেন্টে যে একাডেমিক মামলাটা, তো সেই একাডেমিক মামলার কী পরিস্থিতি হলো সেই নিয়ে জানতে চেয়েছো। তো অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব। তো এই একাডেমিক মামলাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে চলেছে আর 2024-এ যে রিক্রুটমেন্ট হবে সেখানে। দেখো, আজকের ক্লাসটা বিশেষ করে 2022-এ যারা টেট পাস করেছে তো তাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ 2024-এ যে রিক্রুটমেন্ট হবে তো সেই রিক্রুটমেন্টের ক্ষেত্রে একাডেমিকটা কেমন হবে, তো বর্তমান যে একাডেমিক সিস্টেম রয়েছে আউট অফ 50, তো সেখানেই থাকবে 2016-র যে রুলস সেটাই কি থাকছে 2016-র গেজেট নাকি চেঞ্জ হতে চলেছে? তো এটা কিন্তু একটা বড় কোশ্চেন চিহ্ন, তো সেটা নিয়ে আলোচনা করবো, তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, এই যে 2022-এর যে রিক্রুটমেন্ট, তো সেখানে একাডেমিকটা চেঞ্জ করার জন্য কিছু প্রার্থী কিন্তু মামলা করে। এছাড়া তার পাশাপাশি আরও কিছু প্রার্থী যারা পার্টিসিপেট করেছিল 2022-এর যে রিক্রুটমেন্ট, তো তারা চেয়েছিল যে যেন চেঞ্জ না হয়। তো অবশ্যই একটা রিক্রুটমেন্টে সবার তো সুবিধা হতে পারে না, কারো সুবিধা কারো অসুবিধা অবশ্যই ছিল। তো ঠিক একই রকমভাবে তো আমরা জানি সেই রিক্রুটমেন্ট ইতিমধ্যে হয়ে গেছে, টিচাররা কিন্তু অ্যাপয়েন্টেড হয়েছে বিভিন্ন স্কুলগুলোতে। তো এর আগেও আমি বলেছিলাম যে এই মামলা থেকে কোনো কিছু হবে না, কারণ প্রত্যেকটা যে রিক্রুটমেন্টের আগে কিন্তু গেজেট আসে, তো সেই গেজেট যে অনুযায়ী হবে তো গেজেট অনুযায়ী রিক্রুটমেন্ট হয়। তো 2022-এর রিক্রুটমেন্টের ক্ষেত্রে আগে গেজেট চলে এসেছিলো এবং সেখানে উল্লেখ করা হয়েছিল 2022-এর রুলস অনুযায়ী রিক্রুটমেন্ট হবে। তবে সেক্ষেত্রে এই যে রুলস এটাকে কিন্তু কোনোভাবে পরিবর্তন করা যায়নি, অর্থাৎ যে আউট অফ 50 যে একাডেমিক ডিভিশন। তো এখন বড় প্রশ্ন হলো বর্তমান সময়ে কী হতে চলেছে। তো দেখো, বর্তমান যে রিক্রুটমেন্ট 2024-এ যেটা হবে, তো 2024-এর যে রিক্রুটমেন্ট, তো এখানে দেখো অবশ্যই একটা একাডেমিকের একটা বৈষম্য কিন্তু রয়ে যাচ্ছে। যারা পুরনো দিনের যারা ক্যান্ডিডেট রয়েছে তো তাদের থেকে যারা নতুন দিনের ক্যান্ডিডেট তো তাদের একাডেমিক কিন্তু অনেকটা হাই রয়েছে, অনেকটা বেশি। তো যারা পিছিয়ে রয়েছে যারা আগের দিনের, তো তারা কিন্তু স্বাভাবিকভাবে বঞ্চিত হবে। তো যাই হোক, এই বিষয়টা 2022-এর রিক্রুটমেন্টেও এই বিষয়টা কিন্তু যে কোর্ট রয়েছে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সরি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তো তার এজলাসে কিন্তু একটা কেস রয়েছে। তো এই যে বিষয়টা বিচারকের তার দৃষ্টিতে আনা হয়, তো সেক্ষেত্রে কেস চলছে এবং মৈত্র কমিটি নামে একটা কমিটি গঠন করা হয় এবং সেই কমিটি একটা রিপোর্ট পেশ করে আদালতে। তবে সেই যে রিপোর্ট সেটা পর্ষদ কিন্তু গ্রহণ করেনি, পর্ষদ কিন্তু পুরোপুরিভাবে সেই রিপোর্টটা নাকচ করে দেয়। তো পর্ষদ ওই যে 2016-র যে রুলস সেই অনুযায়ী কিন্তু নিয়োগ করেছে বর্তমান, এবং আশা করা যায় আগামী দিনেও সেই দিক দিয়েই সেই পথেই কিন্তু পর্ষদ হাঁটবে, তো যেটুকু বোঝা যাচ্ছে। তবে এই যে মৈত্র কমিটির যে রিপোর্ট, তো সেটা যেহেতু পর্ষদ মানেনি, তো মৈত্র কমিটির রিপোর্টটা আপাতত কিন্তু এখন পুরোপুরিভাবে রিজেক্টেড হয়েছে। তো মৈত্র কমিটির রিপোর্ট ছাড়াও আর অন্য কোনো উপায়ে যারা পিছিয়ে পড়া ক্যান্ডিডেট তাদের এবং যারা এখন বর্তমানকার যেসব স্টুডেন্ট রয়েছে, মানে ক্যান্ডিডেট যারা রয়েছে যাদের একাডেমিকটা অনেকটা হাই, এই দুই ধরনের যে ক্যান্ডিডেট তাদের একটা একই ছাতার নিচে অর্থাৎ একটা সামঞ্জস্যতা আনা যায় কি না, তো সেটা নিয়ে হয়তো পর্ষদও ভাবতে পারে। আর আমার মনে হয় এই বিষয়টা নিয়ে এখন থেকেই অবশ্যই একটু ভাবনা চিন্তা করার দরকার আছে, কারণ এখন থেকে ভাবনা চিন্তা না করলে পর্ষদ যদি গেজেটটা দিয়ে দেয়, পর্ষদ যদি একবার গেজেট দিয়ে দেয় 2016 রিক্রুটমেন্টে, তবে 2016 রিক্রুটমেন্ট অনুযায়ী কিন্তু রিক্রুটমেন্ট হবে। কিন্তু পর্ষদ এখন থেকে যদি পর্ষদ যদি না আগে যদি এই গেজেটটাকে চেঞ্জ করে পর্ষদ যদি নিজের মতো করে আবার কোনো গেজেট তৈরি করে, যেই গেজেটে মানে কেউ বঞ্চিত হবে না, যারা পুরোনো দিনের আছে তারাও যেমন সুযোগ পাবে, যারা নতুন দিনের তারাও সুযোগ পাবে, তবে সেটাও একদিক থেকে ভালো হয়, কারণ সবাই একটা সমানভাবে একটা বিষয়টা পাবে, নাম্বারটা পাবে। তো যাই হোক, তো তোমরা জিজ্ঞাসা করেছিল মৈত্র কমিটির যে রিপোর্ট, দেখো মৈত্র কমিটির রিপোর্ট আমি যেটা বললাম এটাই, মৈত্র কমিটির রিপোর্ট বিষয় যেটা আছে সেটাই আছে, শুধুমাত্র যেমন এই যে উচ্চ মাধ্যমিকের যে নম্বর, তো সেটাকে কিন্তু কমিয়ে দেওয়া হয়েছিল। উচ্চ মাধ্যমিকের নম্বর এখন যেমন 10 নম্বর, মৈত্র কমিটির রিপোর্টে বলা হয়েছিল ওইটাকে 5 কমিয়ে দেওয়া হোক। আর এছাড়া যে টেট রয়েছে, তো টেটের ওয়েটেজটা কিন্তু 5 বাড়িয়ে দিতে বলা হয়েছিল। এই হলো বিষয়। এছাড়া ডিএলএডের নম্বরও কমানোর কথা বলা হয়নি। তো এই বিষয়টা যারা বিপক্ষে ছিল যে উঠে যাক, একাডেমিকটা উঠে যাক, এটা যারা মানতে চায়নি, তো তারা কিন্তু অপোজ করেছিল এই বিষয়ে, বা পর্ষদ এটা মেনে নেয়নি। তো এটাই মৈত্র কমিটির রিপোর্ট। তো আশা করা যায় আগামী দিনে পর্ষদ অবশ্যই বিষয়টা নিয়ে ভাববে, যেহেতু এটা নিয়ে এর আগে কেস হয়েছে, এখনও কিন্তু কেসটা বিচারাধীন রয়েছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, যদিও বা এখন কেসটা কিন্তু মেনশন করানো হয়নি। তো পর্ষদ অবশ্যই ভাববে যারা পুরোনো দিনের ক্যান্ডিডেট আছে তাদের সঙ্গে নতুনদের যে একটা কম্বিনেশন, তো সেটা যেন সঠিক হয়, আশা করছি পর্ষদ সেই বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা করবে। আর বিশেষ করে যাদের মনে হবে যে না বঞ্চিত হচ্ছে, তো তোমাদের অবশ্যই পর্ষদকে দেখা করা উচিত ইমিডিয়েট। তা না হলে পর্ষদ একবার যদি নোটিফাই করে দেয় ভ্যাকেন্সি, তবে সেক্ষেত্রে কিন্তু আর কিছু করার থাকবে না। তো যাই হোক, তো তোমরা অবশ্যই সেই বিষয়ে তোমরা খোঁজখবর নেবে বা পর্ষদকে দেখা করতে পারো। তো যেটুকু আমার জানার ছিল বা যে বিষয়টা হতে পারে ভবিষ্যতে একাডেমিক বিষয়টা নিয়ে, তো সেটা আলোচনা করলাম। তো অবশ্যই আশা করছি তোমরা ভীষণভাবে উপকৃত হবে এই ক্লাসটা থেকে। তো এছাড়া যদি তোমাদের আরও কিছু জানার থাকে এই একাডেমিক মামলা সম্পর্কে, অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু সেই বিষয়ে আবার আলোচনা করব বা কমেন্ট সেকশনে উত্তর দেবো। আর সবথেকে বড় ব্যাপার একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি তুলে দিতে হয় একাডেমিক, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যদি মনে করে যে না ঠিক আছে যেটা আছে সেটাই থাক, তাহলে তো কোনো ব্যাপারই নেই। তা না হলে পর্ষদ কিন্তু একবার যদি গেজেট দিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আর কিছুই করার থাকবে না। যাই হোক, অবশ্যই এটাই চাই যে যে বিষয়টা হোক যেন সবার জন্য একটা জায়গা তৈরি হয়, কারণ কিছু ক্যান্ডিডেট অবশ্যই আছে যারা একটু আগের, তবে এখন বর্তমান নিয়োগে আগের ক্যান্ডিডেট কিন্তু খুবই খুবই কম থাকবে, কারণ আমরা দেখেছি 2022-এর নিয়োগে কিন্তু বেশিরভাগ পুরনো ক্যান্ডিডেট চলে গেছে। তো এখন গেজেটটা থাকলেও 2016-র গেজেট থাকলেও কিন্তু খারাপ হবে না, হ্যাঁ সবাই উপকৃত হবে।
তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো বন্ধুরা, আজকে ক্লাসটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।